নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবর না দেখা মানেই কিন্তু অনেক কিছু মিস করা। আজ ২৮শে জানুয়ারি মঙ্গলবার ঝটপট 10টা খবরের প্রথমেই থাকছে রাজ্যের খবর। সোমবার কলকাতায় আগ্নেয়াস্ত্রসহ ধৃত উত্তরপ্রদেশের দুষ্কৃতীরা প্রত্যেকেই নাকি উচ্চশিক্ষিত। ধৃত ৫ দুষ্কৃতীকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর লালবাজার থেকে এই রকমটাই জানানো হয়েছে। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও আঞ্চলিক, জাতীয় এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যেসব খবর থাকছে সেগুলো হলো, রাস্তার রাস্তা দেখাবে না, রাস্তা বা সরণির নামে আর আবর্তিত হবে না তৃণমূলের রাজনীতি, শীর্ষ নেতৃত্বের স্পষ্ট বার্তা দলকে। নয়া নজির গড়ে উত্তরাখণ্ড রাজ্যে চালু হয়ে গেল অভিন্ন দেওয়ানি বিধি আইন ইউসিসি। দেশের প্রথম রাজ্য হিসাবে গতকাল সোমবার বিজেপি শাসিত উত্তরাখণ্ডে কার্যকর হয়েছে এই বিধি। বিরোধীদের মতামতকে সম্পূর্ণ অগ্রাহ্য করে ওয়াকফ আইন বদলের পক্ষে বিজেপি সরকারের গঠন করা জেপিসিতে একতরফা সিদ্ধান্ত। যোগী রাজ্য উত্তরপ্রদেশে একটা উৎসবে কাঠের পাটাতন ভেঙে বিপত্তি, ধ্বংসস্তূপে আটকে পড়েছে কমপক্ষে ৫০, মৃত ৭ জন। ভারতীয় মৎস্যজীবীদের নির্বিচারে গুলি করেছে শ্রীলঙ্কা নৌসেনা, কলম্বোর রাষ্ট্রদূতকে তলব করেছে নয়াদিল্লি। সোমবার ২৭শে জানুয়ারি কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, নেতৃত্ব সংকটে আওয়ামী লীগ ভেঙে যেতে পারে আওয়ামী লীগ। গাজা খালি করার ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে মিশর, জর্ডান এবং হামাস। চীনের এআই সংস্থা ডিপসিকের দাপটে তছনছ মার্কিন টেক স্টক, সতর্ক বার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কী বার্তা দিয়েছেন ট্রাম্প? সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। সোমবার কলকাতায় আগ্নেয়াস্ত্রসহ ধৃত উত্তরপ্রদেশের দুষ্কৃতীরা প্রত্যেকেই নাকি উচ্চশিক্ষিত। ধৃত ৫ দুষ্কৃতীকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদের পর লালবাজার থেকে এই রকম কথা জানানো হয়েছে। পুলিশি জেরায় উঠে এসেছে ধৃতদের মধ্যে কারো বিটেক অর্থাৎ ইঞ্জিনিয়ারিং স্নাতক, কারো এমকম অর্থাৎ বাণিজ্যে স্নাতকোত্তর ডিগ্রি রয়েছে, রয়েছে কলা বিভাগে স্নাতক, বিজ্ঞানে স্নাতক এবং আইটিআই ডিগ্রিধারীরাও। আজ মঙ্গলবার লালবাজার থেকে এই রকম কথা জানানো হয়েছে। সোমবার সুরেন্দ্রনাথ উইমেন্স কলেজের সামনে থেকে ৫ জন দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছিল পুলিশ। ধৃতদের নাম শিবশঙ্কর যাদব, রাহুল যাদব, আদিত্য মৌর্য, দেবাঙ্ক গুপ্ত এবং রুকেশ সাহানি। প্রত্যেকেরই বয়স ২০ থেকে ৩০ বছরের মধ্যে। রুকেশই এই দুষ্কৃতী দলের মাথা বলে সন্দেহ করছেন তদন্তকারীরা। তাদের থেকে একটা আধা স্বয়ংক্রিয় 7mm পিস্তল সহ দুটো আগ্নেয়াস্ত্র এবং ১৫ রাউন্ড কার্তুজ উদ্ধার হয়েছে। মঙ্গলবার কলকাতা পুলিশের যুগ্ম কমিশনার অপরাধ রূপেশ কুমার জানান, ধৃতদের থেকে উদ্ধার হওয়া আগ্নেয়াস্ত্রের মধ্যে একটার গায়ে মেড ইন ইটালি পর্যন্ত লেখা রয়েছে। সাধারণ দেশি আগ্নেয়াস্ত্রের তুলনায় সেটা উন্নত মানের। এত কিছুর পরেও প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যমগুলো কিন্তু ধৃতদের সন্ত্রাসীর তকমা দিতে একেবারেই রাজি নয়। প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যমের কথায় সকলেই দুষ্কৃতী, কোট আনকোট দুষ্কৃতী। রাস্তার রাস্তা দেখাবে না, রাস্তা বা সরণির নামে আর আবর্তিত হবে না তৃণমূলের রাজনীতি। শীর্ষ নেতৃত্বের স্পষ্ট বার্তা দলকে। তৃণমূলের অন্দরে দুটো ঠিকানার গুরুত্ব অপরিসীম, এক হচ্ছে কালীঘাট আর দুই হচ্ছে ক্যামাক স্ট্রিট। বস্তুত অভিষেক সম্পর্কে কিছু বলার সময় দলের নেতারা সম্ভ্রমভরে ক্যামাক স্ট্রিট বলেছে বা ক্যামাক স্ট্রিট চাইছে ইত্যাদি বাক্যবন্ধ ব্যবহার করেন। দলের অন্দরে যারা অভিষেক ঘনিষ্ঠ বলে পরিচিত তাঁদেরও অভিহিত করা হয় ক্যামাক স্ট্রিটের লোক বলে। 2019 সালের লোকসভা নির্বাচনের পরে পেশাদার পরামর্শদাতা সংস্থাকে দলের সঙ্গে যুক্ত করা, তার পরবর্তী সময়ে দলীয় কাজকর্মে যে কর্পোরেট মোড়ক পড়েছে তাকেও ক্যামাক স্ট্রিট ঘরানা বলে অভিহিত করা হয়ে থাকে। এই সমস্ত সূচক ধরেই নেতাদের উপসংহার, যে রাস্তার নামে লবি সেই রাস্তা হলো ক্যামাক স্ট্রিট। সম্প্রতি ক্যামাক স্ট্রিটের ঘনিষ্ঠ বলে পরিচিত একাধিক নেতাকে দলের মুখপাত্রের পদ থেকে সরানো হয়েছে। প্রশাসনিক স্তরেও যারা ক্যামাক স্ট্রিট ঘনিষ্ঠ বলে পরিচিত তাঁদেরও কাউকে কাউকে গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে সরানো হয়েছে। প্রশাসনিক স্তরে সেই রদবদলও আসলে রাজনৈতিক সিদ্ধান্ত। গত কয়েক মাসে নানা বিষয়ে তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্বের মধ্যে দূরত্ব প্রকাশ্যে এসেছে। নানা ঘটনায় শাসক দলের শিবির বিভাজনে নেতাদের আড়াআড়ি ভাগ হয়ে যাওয়াও নতুন নয়। সম্প্রতি তাতে যোগ হয়েছে ক্যালেন্ডার কাণ্ড। অভিষেকের দপ্তর থেকে 2025 সালের ক্যালেন্ডার পাঠানো হয়েছিল দলের জেলা সভাপতিদের। সেই ক্যালেন্ডারে মমতা এবং অভিষেক দুজনেরই ছবি থাকলেও অভিষেকের ছবিটা তুলনায় মমতার থেকে মাপে বড় ছিল। জেলায় জেলায় ক্যালেন্ডার পৌঁছানোর পর রাজ্য নেতৃত্বের কাছে বড় ছোট ছবির খবর যায়, পত্রপাঠ পদক্ষেপ করা হয়। রাজ্য নেতৃত্বের তরফে জেলা সভাপতিদের কাছে বার্তা যায় যে ওই ক্যালেন্ডার ব্যবহার করা যাবে না। তৃণমূলের একাধিক জেলা সভাপতি জানান, তাঁদের কাছে অভিন্ন বার্তা এসেছিল রাজ্য নেতৃত্বের তরফে। বলা হয়েছিল দিদি এই ছবি ব্যবহার করেন না, তাই এই ক্যালেন্ডার ব্যবহার করা যাবে না। তারপরে আবার একটা নকশা তৈরি করে ক্যালেন্ডার পাঠানো হয় জেলায় জেলায়। পরিবর্তিত নকশায় অভিষেকের তুলনায় মমতার ছবি বড় থাকলেও তাতে রাজ্য নেতৃত্বের সিলমোহর রয়েছে কিনা তা স্পষ্ট হয়নি। ইতিমধ্যেই রাস্তার নামে লবিতে নিষেধাজ্ঞা নিয়ে দলের মধ্যে আলোচনা শুরু হয়েছে। আলোচনার মূল বিষয় হচ্ছে সর্বোচ্চ নেতৃত্বের সমীকরণ। উল্লেখ্য যে গত 21শে জুলাইয়ের সমাবেশে অভিষেক ঘোষণা করেছিলেন লোকসভা ভোটে ফলাফলের নিরিখে 3 মাসের মধ্যে পুরসভা স্তরে প্রশাসন এবং সংগঠনে রদবদল করা হবে। গত সেপ্টেম্বরে মমতাকে সেই সংক্রান্ত প্রস্তাব অভিষেক জমাও দিয়েছিলেন, কিন্তু সেই রদবদল এখনও হয়নি। যদিও তৃণমূলের অনেকেই একান্ত আলোচনায় বলছেন কিছু কিছু রদবদল হবে, সেই ব্যাপারে নেত্রী মমতাই যা করার করছেন। তো সেই রদবদলেও ক্যামাক স্ট্রিট এবং কালীঘাটের দূরত্ব প্রতিফলিত হবে কিনা তা নিয়ে জল্পনা চলছিলই। রাস্তা, কোট আনকোট রাস্তা, সেই জল্পনায় বাড়তি ইন্ধন জুগিয়েছে। কারণ দলের সর্বময় নেত্রী বুঝিয়ে দিয়েছেন, রাস্তা অর্থাৎ ক্যামাক স্ট্রিট আপাতত রাস্তা দেখাবে না, সরণির নামে আবর্তিত হবে না আর তৃণমূলের ধরণী। নয়া নজির গড়ে উত্তরাখণ্ড রাজ্যে চালু হয়ে গেল অভিন্ন দেওয়ানি বিধি ইউসিসি। দেশের প্রথম রাজ্য হিসাবে গতকাল সোমবার বিজেপি শাসিত উত্তরাখণ্ডে কার্যকর হয়েছে এই বিধি। এদিন মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি এই ব্যাপারে আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি করেছেন। সেই সঙ্গে প্রকাশ করা হয়েছে বিধি নিয়মও। বিয়ে, বিবাহ বিচ্ছেদ এবং লিভ ইন সম্পর্ক নথিভুক্ত করার জন্য মুখ্যমন্ত্রী বিশেষ পোর্টালেরও সূচনা করেছেন। যদিও মহিলাদের অধিকারের মতো বিষয়ে গুরুতর প্রশ্ন কিন্তু রয়েই গিয়েছে। 2022 সালে বিধানসভা ভোটের প্রচারে রাজ্যে অভিন্ন দেওয়ানি বিধি চালুর প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি। সেই মতো 2024 সালের 7ই ফেব্রুয়ারি বিল পাশ হয়। প্রায় এক মাস পরে সেই বিলে ছাড়পত্র দিয়েছেন রাষ্ট্রপতি। এদিন ধামি বলেছেন, অভিন্ন দেওয়ানি বিধির মাধ্যমে ধর্ম নির্বিশেষে সমস্ত নাগরিকের ক্ষেত্রে একই আইন প্রযোজ্য হবে। এর কৃতিত্ব রাজ্যের মানুষের। এই ব্যবস্থা যে কোনো ধর্মের মহিলাদের বৈষম্য দূর করবে বলেও দাবি করেছেন মুখ্যমন্ত্রী। এই বিধি চালু হয় সমস্ত ধর্মের জন্য বিয়ের বয়স, বিবাহ বিচ্ছেদ, সম্পত্তির উত্তরাধিকারের মতো বিষয়ে অভিন্ন ব্যবস্থা চালু হচ্ছে। বিরোধীদের মতামতকে সম্পূর্ণ অগ্রাহ্য করে ওয়াকফ আইন বদলের পক্ষে বিজেপি সরকারের গঠন করা জেপিসিতে একতরফা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ওয়াকফ আইনের সংশোধনী খতিয়ে দেখার জন্য সরকার পক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যকে নিয়ে গঠিত যৌথ সংসদীয় কমিটি, জয়েন্ট পার্লামেন্টারি কমিটি বরাবরের মতো একই পথে হেঁটেছে। বাতিল করে দেয়া হয়েছে প্রস্তাবিত সংশোধনী বিলের উপর বিরোধী সদস্যদের আনা সমস্ত সংশোধনী এবং গ্রহণ করা হয়েছে বিজেপি সাংসদদের পেশ করা সবকটা সংশোধনী। সোমবার নয়াদিল্লিতে কমিটির বৈঠকে বিরোধী পক্ষের সদস্যদের প্রবল প্রতিবাদের মধ্যে সরকার পক্ষের সংখ্যাগরিষ্ঠতার জোরে এই সিদ্ধান্ত নিয়েছেন কমিটির চেয়ারপারসন বিজেপি সাংসদ জগদম্বিকা পাল। এর ভিত্তিতেই ওয়াকফ আইন সংশোধনী বিল নিয়ে কমিটির রিপোর্ট তৈরি করা হবে। বুধবার সেই রিপোর্ট অনুমোদন করানো হবে কমিটির বৈঠকে, তাও অবশ্যই সরকার পক্ষের সংখ্যাগরিষ্ঠতাকে কাজে লাগিয়ে। তবে কমিটির বিরোধী সদস্যরা আপত্তি জানিয়ে লিখিত বক্তব্য পেশ করতে পারবেন এবং তা মূল রিপোর্টের সঙ্গে যুক্তও থাকবে, যে রিপোর্ট জমা পড়বে লোকসভার অধ্যক্ষের কাছে। বিরোধী পক্ষের কংগ্রেস, ডিএমকে, তৃণমূল কংগ্রেস এবং এআইএমআইএম এর সদস্যরা তা জমাও দেবেন। মোদী সরকার ওয়াকফ আইনে সংশোধনী আনতে চেয়ে সংসদে যে বিল পেশ করেছে, তাতে 44টা ধারা রয়েছে। যৌথ সংসদীয় কমিটিতে বিরোধী পক্ষের সদস্যরা 44টা ধারার উপরেই সংশোধনী জমা দিয়ে আইনটা যেমন আছে তেমনই রেখে দেওয়ার পক্ষে মত দিয়েছিলেন। অন্যদিকে সরকার পক্ষ অর্থাৎ বিজেপি এবং তার সহযোগী দলগুলোর সাংসদদের তরফে পেশ করা হয়েছিল 23টা সংশোধনী। জগদম্বিকা পাল এদিন জানিয়েছেন, কমিটির বৈঠকে ভোটাভুটিতে বাতিল হয়ে গিয়েছে বিরোধী পক্ষের আনা সবকটা সংশোধনী, আর সরকার পক্ষের আনা 23টার মধ্যে কমিটি গ্রহণ করেছে 14টা সংশোধনী। আবার জানা গিয়েছে যে এই 14টা সংশোধনীর মধ্যে রয়েছে বিজেপি সাংসদদের আনা সমস্ত সংশোধনী। সরকার পক্ষের যে 9টা সংশোধনী বাতিল হয়েছে সেগুলো সবই নাকি বিজেপির সহযোগী দলগুলোর সাংসদরা জমা দিয়েছিলেন। এর অর্থ যৌথ সংসদীয় কমিটিতে শুধু বিরোধী পক্ষের আনা সংশোধনীগুলোই বাতিল করা হয়েছে এমন নয়, বরং কমিটিতে বিজেপি সাংসদদের সংখ্যা সবথেকে বেশি হওয়ায় কেন্দ্রের শাসক দল তার সহযোগী দলগুলোর সাংসদদের সংশোধনীগুলোকেও নস্যাৎ করে দিয়েছে। এদিনের বৈঠকে চেয়ারপারসনের এই সংখ্যাগরিষ্ঠতাবাদী ভূমিকার প্রবল প্রতিবাদ জানিয়েছেন বিরোধী পক্ষের সদস্যরা। তারা বলেছেন, কমিটি যে রিপোর্ট লোকসভার অধ্যক্ষের কাছে পেশ করতে চলেছে তাতে মোদী সরকারের প্রস্তাবিত সংশোধনী বিলের দানবীয় চরিত্রকে মান্যতা দেওয়া হয়েছে। মুসলিমদের ধর্মীয় বিষয়ে সরকারের হস্তক্ষেপের রাস্তা তৈরি করবে এই ওয়াকফ সংশোধনী বিল। সূত্রের খবর, এদিন কমিটির বৈঠকে 16-10 ভোটে বিরোধী পক্ষের আনা সমস্ত সংশোধনী বাতিল এবং সরকার পক্ষের পেশ করা 14টা সংশোধনী গৃহীত হয়েছে। এদিন যৌথ সংসদীয় কমিটির চেয়ারপারসন জগদম্বিকা পাল এই সিদ্ধান্ত জানানোর পরেই লোকসভার সহকারী বিরোধী নেতা এবং কংগ্রেস সাংসদ গৌরব গগৈ সামাজিক যোগাযোগের মাধ্যম এক্সে লেখেন, কমিটি তার সাংবিধানিক দায়িত্ব পালন না করে সরকারের রাবার স্ট্যাম্পের পরিচয় দিল। কমিটির ডিএমকে সদস্য এ রাজা এদিন ক্ষোভ জানিয়ে বলেছেন, এই সংশোধনী বিল সংসদে অনুমোদিত হলেই সুপ্রিম কোর্টে এর বিরুদ্ধে মামলা দায়ের করবে তাঁদের দল। তিনি নিজেও মামলা দায়ের করবেন। এই সংশোধনী বিল নিয়ে কমিটিতে আলোচনার নামে আসলে প্রহসন হয়েছে। বিরোধী পক্ষের অন্য সদস্যরাও একই অভিযোগ করে বলেছেন, সবকিছুই ঠিক করা ছিল আগে থেকে, তাদের কার্যত কিছুই বলতে দেওয়া হয়নি। তারা কমিটির বৈঠকে প্রস্তাবিত সংশোধনী বিলের প্রতিটা ধারা ধরে ধরে আলোচনা করতে চেয়েছিলেন, কিন্তু তার অনুমতিই দেওয়া হয়নি। বৈঠকে কমিটির চেয়ারপারসন একতরফা সিদ্ধান্ত নিয়েছেন। তিনি বিরোধীদের মতামতকে কোনো গুরুত্ব দেননি। কমিটির বিরোধী সদস্যরা দিনটাকে গণতন্ত্রের পক্ষে কালো দিন বলেও অভিহিত করেছেন। কমিটির চেয়ারপারসন জগদম্বিকা পাল স্বাভাবিকভাবেই এই অভিযোগ অস্বীকার করেছেন। তিনি দাবি করেছেন, সদস্যদের সমস্ত মতামতই গণতান্ত্রিক পদ্ধতিতে বিবেচনা করেছে কমিটি, সংখ্যাগরিষ্ঠের মতামত গৃহীত হয়েছে। তার আরও দাবি, কমিটি প্রস্তাবিত বিলের উপর যেসব সংশোধনী গ্রহণ করেছে সেগুলো ওয়াকফ আইনকে আরও উন্নত করবে। সেই সঙ্গেই তিনি জানিয়েছেন, যৌথ সংসদীয় কমিটি তার রিপোর্টে ওই বিলে যেসব পরিবর্তনের সুপারিশ করবে সরকার তা মানতে বাধ্য থাকবে। বিরোধীদের প্রবল আপত্তি এবং হই হট্টগোলের মধ্যে গত বছর ৮ই আগস্ট বিলটা লোকসভায় পেশ করেছিলেন আইনমন্ত্রী কিরেন রিজিজু। তারপর একরকম বাধ্য হয়ে সরকারের পরামর্শে বিলটা খতিয়ে দেখার জন্য যৌথ সংসদীয় কমিটি গঠন করেন লোকসভার অধ্যক্ষ। ৩১ জন সদস্যের সেই কমিটিতে বিজেপির নেতৃত্বাধীন শাসক জোট এনডিএর সদস্যরাই সংখ্যাগরিষ্ঠ ছিলেন। বিরোধীরা প্রথম থেকেই বলে এসেছেন, ওয়াকফ আইনে এই সংশোধনীর মধ্যে দিয়ে ওয়াকফ বোর্ডের উপর নিরঙ্কুশ সরকারি কর্তৃত্ব কায়েম করতে চাইছে মোদী সরকার। তারা ওয়াকফ আইনের এই সংশোধনকে অসাংবিধানিক এবং মুসলিমদের ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ বলেও অভিহিত করেছেন। উল্লেখ্য, মোদী সরকারের সংশোধনীতে বলা হয়েছে, মুসলিমদের দান করা কোনো সম্পত্তিকে ওয়াকফের সম্পত্তি বলে ঘোষণা করার অধিকার ওয়াকফ বোর্ডের হাতে থাকবে না। তা ঘোষণা করার ক্ষমতা থাকবে সংশ্লিষ্ট জেলা শাসকের। বিরোধীদের বক্তব্য, এতে ওয়াকফ বোর্ডের আর গুরুত্ব থাকবে না, বোর্ডের চেয়ারম্যানের থেকে অনেক বেশি ক্ষমতাশালী হয়ে উঠবেন জেলা শাসক। সংশোধনীর বিলে আরও বলা হয়েছে, ওয়াকফ বোর্ডে দুজন মহিলা সদস্যের পাশাপাশি দুজন অমুসলিম সদস্যকে রাখা বাধ্যতামূলক। বিরোধীরা প্রশ্ন তুলেছেন, অন্যান্য ধর্মীয় সংস্থায় যখন ভিন্ন ধর্মের কাউকে রাখার ব্যবস্থা নেই, তখন ওয়াকফ বোর্ডের ক্ষেত্রে এই নিয়ম হবে কেন? মোদী সরকার ওয়াকফ আইনকে সংশোধন করে এই ব্যবস্থা চালু করতে চাইছে যে অন্তত ৫ বছর যিনি ইসলাম ধর্ম পালন করছেন তিনিই একমাত্র ওয়াকফের জন্য সম্পত্তি দান করতে পারবেন। বিরোধীরা এর বিরোধিতা করে বলেছেন, যিনি সদ্য ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তিনি ধর্মীয় বা দাতব্যমূলক কাজের জন্য তার সম্পত্তি দান করতে চাইলে তাকে ৫ বছর অপেক্ষা করতে হবে কেন? এটা মুসলিমদের ধর্মীয় অধিকারে সম্পূর্ণ অন্যায় হস্তক্ষেপ। যোগীরাজ্য উত্তরপ্রদেশে একটা উৎসবে কাঠের পাটাতন ভেঙে বিপত্তি, ধ্বংসস্তূপে আটকে পড়েছে কমপক্ষে ৫০ জন, মৃত ৭ জন। উৎসব চলাকালীন হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে কাঠের পাটাতন, ধ্বংসস্তূপের নিচে আটকে কমপক্ষে ৫০ জন পুণ্যার্থী, মৃত্যু হয়েছে ৭ জনের। আজ মঙ্গলবার সকালে ঘটনাটা ঘটেছে উত্তরপ্রদেশের বাগপত জেলায়। প্রাথমিকভাবে জানা গিয়েছে, বাগপত জেলার বাদাউত শহরের গান্ধী রোড এলাকায় আদিনাথ নিরাভনা লাড্ডু উৎসব চলছিল। ভিড় জমিয়েছিলেন অসংখ্য পুণ্যার্থী। উৎসব চলাকালীন সেখানে আচমকা কাঠের একটা বড় পাটাতন হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। ঘটনাটাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। প্রাণ বাঁচাতে হুড়োহুড়ি পড়ে যায়। সূত্রের খবর, ধ্বংসস্তূপের নিচে কমপক্ষে ৫০ জন পুণ্যার্থী চাপা পড়ে গিয়েছেন, তবে এই সংখ্যাটা আরও বেশি হতে পারে। হুড়োহুড়িতে পদপিষ্ট হয়ে আহত হয়েছেন প্রায় ২০ জন। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় স্থানীয় থানার পুলিশ। উদ্ধার কাজে হাত লাগিয়েছেন স্থানীয় বাসিন্দারাও। আহতদের উদ্ধার করে নিকটবর্তী একটা হাসপাতালে ভর্তি করানো হয়েছে। ধ্বংসস্তূপের নিচে যারা আটকে রয়েছিলেন বর্তমানে তাদের উদ্ধার করার চেষ্টা চলছে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ গোটা ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি আধিকারিকদের দ্রুত ঘটনাস্থলে পৌঁছানোর নির্দেশ দিয়েছেন। পাশাপাশি আহতদের যাতে যথাযথ চিকিৎসা হয় সেই বিষয়টাও খতিয়ে দেখার নির্দেশ দিয়েছেন যোগী আদিত্যনাথ। ভারতীয় মৎস্যজীবীদের নির্বিচারে গুলি শ্রীলঙ্কা নৌসেনার। কলম্বোর রাষ্ট্রদূতকে তলব করেছে নয়াদিল্লি। পক প্রণালীতে আবার শ্রীলঙ্কার নৌসেনার হামলার শিকার হয়েছেন ভারতীয় মৎস্যজীবীরা। জলসীমা লঙ্ঘনের অভিযোগে ভারতীয় মৎস্যজীবীদের নৌকায় নির্বিচারে গুলি চালায় লঙ্কা ফৌজ। হামলায় গুরুতর জখম হয়েছেন পাঁচজন। জখম পাঁচজন সহ মোট ১৩ জন ভারতীয় মৎস্যজীবীকে আটক করা হয়েছে। বিদেশ মন্ত্রক সূত্রের খবর, আহত মৎস্যজীবীরা শ্রীলঙ্কার জাফনা হাসপাতালে চিকিৎসাধীন। তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। জাফনার ভারতীয় কনসুলেট তাদের চিকিৎসার তত্ত্বাবধান করছে। পক প্রণালীতে শ্রীলঙ্কার ডেলফট দ্বীপের স্থানীয় নাম যার নেদুনতিভু, সেই দ্বীপের অদূরে মঙ্গলবার ভোরে এই হামলা চালায় শ্রীলঙ্কা নৌসেনা। ঘটনার জেরে আবার উত্তাপ ছড়িয়েছে নয়াদিল্লি আর কলম্বো কূটনৈতিক সম্পর্কে। মঙ্গলবার ভারতে নিযুক্ত শ্রীলঙ্কার হাই কমিশনারকে তলব করে ঘটনার ব্যাখ্যা চেয়েছে বিদেশ মন্ত্রক। সোমবার ২৭শে জানুয়ারি কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, নেতৃত্ব সংকটে আওয়ামী লীগ, ভেঙে যেতে পারে আওয়ামী লীগ দল। প্রতিবেদনে বলা হয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের বিশ্লেষক এবং অধ্যাপক আল মাসুদ হাসানুজ্জামান বলেছেন, ভাবমূর্তি ক্ষুণ্ণ ও নেতৃত্ব সংকটের মুখোমুখি আওয়ামী লীগ। এই অবস্থায় আওয়ামী লীগে অভ্যন্তরীণ বিভাজন দেখা দিতে পারে। তিনি বলেছেন, হাসিনা নির্বাসন বা প্রত্যাবর্তনের সাথে অপরিচিত নন, তবে এবারের প্রত্যাবর্তন অনেক কঠিন হয়ে যাবে। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের বেশিরভাগ সদস্যকে হত্যার পর তার মেয়ে শেখ হাসিনা বেশ কয়েক বছর ভারতে ছিলেন। এরপর ১৯৮১ সালে তিনি আওয়ামী লীগকে নেতৃত্ব দেওয়ার জন্য বাংলাদেশে ফিরে আসেন। শেখ মুজিবুর রহমানের নিহতের পর দল পুনর্গঠন করতে এবং ক্ষমতায় ফিরে আসতে তার সময় লেগেছিল ২১ বছর। হাসানুজ্জামান বলেছেন, তবে এবারের পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। সেনা সমর্থিত রক্তাক্ত ছাত্র অভ্যুত্থানের মুখে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন শেখ হাসিনা। এতে তার ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়েছে। তিনি বলেন, দেশের অন্য দুটো প্রধান রাজনৈতিক শক্তি বিএনপি এবং জামায়াত উভয়ই বলেছে যে তারা চায় গত জুলাই আগস্টে ছাত্র জনতা হত্যার সাথে জড়িত আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচারের মুখোমুখি করা হোক। তারা এই যুক্তিও দিয়েছে যে আওয়ামী লীগের ভাগ্য দেশের জনগণই নির্ধারণ করবে। তবে হাসিনাকে অপসারণের প্রচারণার নেতৃত্বদানকারী ছাত্র আন্দোলন আওয়ামী লীগের বিষয়ে আপোষহীন অবস্থান নিয়েছে। ২৫শে জানুয়ারি এক পথসভায় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এবং ছাত্র আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ নেতা মাহফুজ আলমের কথায় বিষয়টা আরও পরিষ্কার হয়ে যায়। উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, আওয়ামী লীগকে পরবর্তী নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না। ২০২৬ সালের প্রথম দিকে এই নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। উপদেষ্টা মাহফুজ আরও বলেন, আমাদের লক্ষ্য হল সংস্কার বাস্তবায়নের পাশাপাশি খুন, গুম ও ধর্ষণের সাথে জড়িত ব্যক্তিদের বিচার করা। একই সাথে বাংলাদেশপন্থী সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা।
এই বিষয়ে হাসানুজ্জামান বলেছেন, আওয়ামী লীগের দৃষ্টিকোণ থেকে এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারে তাহলে দলটার রাজনীতিতে ফিরে আসার একটা ভিত্তি তৈরি করবে। তিনি আরও বলেছেন, তবে নেতৃত্ব, সংগঠন ও তৃণমূল পর্যায়ের সংযোগের মাধ্যমে জনসাধারণের আস্থা পুনর্নির্মাণ করতে না পারলে আওয়ামী লীগের জন্য রাজনৈতিক পুনরুজ্জীবন খুবই কঠিন। গাজা খালি করার ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে মিশর, জর্ডান এবং হামাস। ফিলিস্তিনের যুদ্ধ কবলিত গাজার বাসিন্দাদের মিশর এবং জর্ডানের আশ্রয় দেওয়া উচিত বলে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে আহ্বান জানিয়েছিলেন তা প্রত্যাখ্যান করেছে দেশ দুটো। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসও ট্রাম্পের আহ্বানকে প্রত্যাখ্যান করেছে। ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলার মুখে হাজারো মানুষের প্রাণহানি এবং চরম মানবিক সংকটে থাকা গাজার জন্য এটা সাময়িক নাকি স্থায়ী সমাধান, ট্রাম্পের কাছে এটা জানতে চাওয়া হয়েছিল। জবাবে ট্রাম্প বলেছেন, ও হতে পারে। জর্ডন এরই মধ্যে লাখো ফিলিস্তিনিকে আশ্রয় দিয়ে রেখেছে। মিশরেও হাজারো ফিলিস্তিনি তাঁবুতে বসবাস করেন। মিশর, জর্ডন এবং অন্যান্য আরব দেশ গাজার ফিলিস্তিনিদের তাদের দেশে সরিয়ে নেওয়ার ট্রাম্পের চিন্তাভাবনা খারিজ করে দিয়েছে। গাজা ভূখণ্ডের ফিলিস্তিনিরা ভবিষ্যতের ফিলিস্তিনি রাষ্ট্রের অংশ হিসাবে থাকতে চাইছেন। ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোত্রিচ দীর্ঘদিন ধরে ইহুদি বসতি স্থাপনকারীদের গাজায় যাওয়ার আহ্বান জানিয়ে আসছেন। তিনি ট্রাম্পের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেছেন, এটা দারুণ একটা ধারণা। এই উদ্যোগ বাস্তবায়নে তিনি পরিকল্পনা করবেন বলেও জানিয়েছেন। যদিও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বরাবর বেজালেলের এমন উদ্যোগের বিরোধিতা করেছেন। হামাসের একজন কর্মকর্তা দীর্ঘদিন ধরে ফিলিস্তিনিদের তাদের বাড়িঘর থেকে স্থায়ীভাবে বিতাড়িত হওয়ার আশঙ্কার কথা বলে আসছেন। হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য বাসেম নাইন রয়টার্সকে বলেছেন, ফিলিস্তিনিরা এমন কোনো প্রস্তাব কিংবা সমাধান মেনে নেবে না, এমনকি যদি পুনর্গঠনের মতো ভালো উদ্দেশ্যের কথা বলা হয়, যেমনটা মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাবে বলা হয়েছে, তবুও গ্রহণযোগ্যতা পাবে না সেই প্রস্তাব। হামাসের আরেক কর্মকর্তা সামি আবু জুহরি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তার পূর্বসূরি জো বাইডেনের ব্যর্থ ধারণাগুলোর পুনরাবৃত্তি না করার জন্য অনুরোধ করেছেন। রয়টার্সকে সামি আবু জুহরি বলেছেন, গাজার জনগণ নির্বিচারে মৃত্যু সহ্য করেছে এবং তাদের মাতৃভূমি ছেড়ে যেতে অস্বীকার করেছে। অন্য যে কোনো কারণেও তাই তারা গাজা ছেড়ে যাবে না। চীনের এআই সংস্থা ডিপসিকের দাপটে তছনছ মার্কিন টেক স্টক। সতর্ক বার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কি বার্তা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প? কৃত্রিম বুদ্ধিমত্তার দৌড়ে গোটা বিশ্বে সাড়া ফেলে দিয়েছে চীনের স্টার্ট আপ সংস্থা ডিপসিক। চীনের এই সংস্থার দাপটে বিরাট ধাক্কা খেয়েছে টেক জায়ান্ট নামে পরিচিত মার্কিন এআই সংস্থা নভিডিয়া। একদিনে 17% বেশি নিচে নেমেছে এই সংস্থার বাজার দর, যার জেরে আমেরিকার টেক শেয়ারের মার্কেট ন্যাসডাক ইন্ডেক্সে 3% বেশি পতন লক্ষ্য করা গিয়েছে। পরিস্থিতির গুরুত্ব বুঝে এই ইস্যুতে বার্তা দিয়েছেন খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
এতদিন ধরে কৃত্রিম বুদ্ধিমত্তার দুনিয়ার একছত্র অধিপতি ছিল আমেরিকা, তবে এআই এর বাজারে চীনের আগমন অতীতের সব হিসেব তছনছ করে দিতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। টেক বাজার ন্যাসডাকে 3% পতনের পাশাপাশি বিশ্বের প্রথম সারির আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চিপ প্রস্তুতকারক সংস্থা নভিডিয়াতে 17% পতন দেখা গিয়েছে। এছাড়া ব্রডকম 15%, মাইক্রোসফট 3.7% এবং গুগলের অ্যালফাবেট 2.7% পড়ে গিয়েছে। 7.9% পতন দেখা গিয়েছে ফিলাডেলফিয়া সেমিকন্ডাক্টর ইন্ডেক্সে। ডিপসিকের উত্থানে উদ্বিগ্ন ডোনাল্ড ট্রাম্প বলেছেন, চীনা সংস্থা তৈরি ডিপসিক এআই এর উত্থানের পর আমাদের সংস্থাগুলোর এবার ঘুম ভেঙে জেগে ওঠা উচিত এবং প্রযুক্তির দুনিয়াতে আরও বেশি করে নজর দেওয়া উচিত। আমি জানি ডিপসিক বাজারে আসার পর মেটা ও ওপেন এআই এর মতো সংস্থাগুলো যথেষ্ট চিন্তিত, শেয়ার বাজারেও এর যথেষ্ট প্রভাব পড়েছে। পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প আরও বলেছেন, অত্যন্ত অল্প খরচে যদি এই ধরনের অ্যাপ তৈরি করা সম্ভব হয় তাহলে বিপুল অর্থ বিনিয়োগের চেয়ে কম খরচেই আমাদের এই কাজ সেরে ফেলা উচিত। আমাদের টেক সংস্থাগুলো এই বিষয়টাকে গুরুত্ব দেবে বলেই আমি মনে করি। একদম শেষে আরেকবার বলি, আমাদের দুটো চ্যানেল নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন বিষয় ও আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক বাছাই করা খবর, আড়ালে থেকে যাওয়া খবর, রাজনীতি, শিক্ষা, চাকরি, ধর্ম, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী প্রতিবেদন, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা এবং অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হয়। গুরুত্বপূর্ণ এইসব ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সকলে খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।